এটার সাথে এবার আসল প্রাইস বলেন নাই।
এটার সাথে ধামাকা অফার, 7 দিনের ধামাকা অফার।
ভাই, মেয়েরা এক সময় ছেড়ে যায়, কিন্তু Bike তো ছেড়ে যাবে না।
ও মাই গড, দুই চাকার লোভ, অনেকে মেয়ের প্রতি লোভ থাকে, অনেকে টাকার প্রতি লোভ থাকে, তার হচ্ছে বাইকের প্রতি লোভ।
Bike
ভাই অনেকের স্বপ্ন হচ্ছে চার চাকা কিনবে, আপনি কেন দুই চাকা কিনলেন?
কেন দুই চাকা কিনলেন?
আসলে
বাইকগুলো আর শোয়া তাহলে ইয়েস। দেখেন তার হ্যালো বন্ধুরা, রংপুর থেকে বড় ভাইরা চলে আসলো নতুন একটি Bike নেওয়ার জন্য। এটা ইয়ামার মধ্যে সবচেয়ে আনকমন একটি Bike, আলিফ মোটরসে চলে আসছি। আর আপনারা এসে দেখে শুনে আনবক্সিং করে Bike নেওয়ার সুব্যবস্থা আছে আলিফ মোটরসে, নাকি ভাই?
অবশ্যই অবশ্যই আলিফ মোটরসের সুব্যবস্থা অবশ্যই আছে। তো ভাইরা আসছেন রংপুর থেকে, তো ওনারা এখন আর কি নিজের হাতে নিজের বাইকটি আনপ্যাক করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এবং বিষয়টা হচ্ছে কি ভিউয়ার্স, যারা চিন্তা করছেন যে আমার হাতে আনপ্যাক করে নিলে পরে বেটার হয়, তো তার জন্য আমি বলবো দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন, নিজ হাতে নিজের বাইকগুলো আনপ্যাক করবেন। তো এখন আর কথা না বাড়াই।
আনবক্সিং করেন ভাই।
আচ্ছা, একটু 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 ভাইদের পরিচয়টা আগে জানি।
আচ্ছা ওকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি হচ্ছি রংপুর থেকে আসছি।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে শিমুল রায়।
আচ্ছা ভাইজান, আপনার নামটা?
রাশিদুল ইসলাম।
ভাই আপনার নাম?
সুতন রায়।
ভাই আপনার নামটা?
সদীপ চন্দ্র।
আচ্ছা ভাই আপনার নাম?
আব্দুল্লাহ আল মহান।
আচ্ছা, তো ভাই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রংপুর থেকে সরাসরি আলিফ মোটরসে আসছেন এবং আলিফ মোটরস থেকে কোন বাইকটি নিয়ে যাচ্ছে সেটাই আমরা এখন দেখব। তো ওনার হাতে বাইকটা আনপ্যাক করা হচ্ছে, তো কথা না বাড়াই তো চলুন দেখি আনপ্যাক স্টার্ট করেন ভাই, কাটেন।
তো বন্ধুরা আলিফ মোটরসে কি ফেসিলিটি ভিউয়ার্স আপনারা কল্পনা করতে পারবেন না। বাইকগুলো আর শোয়া তাহলে ইয়েস। দেখেন তার শখের বাইকটির জন্য রংপুর থেকে ঢাকা মগবাজার আলিফ মোটরসে চলে আসছে, যে এসে দেখে শুনে আনবক্সিং করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তারপরে Bike নেয়, কি সুন্দর সুব্যবস্থা, সেটা শুধুমাত্র দিচ্ছে আলিফ মোটরস।
আমরা
ভাই আপনার অনুভূতি কেমন যদি বলতেন আপনি?
অসাধারণ।
অসাধারণ, এক কথা বলে দিল অসাধারণ, কোনো সাধারণ না কিছু না, অসাধারণ। ভাইয়া রংপুর থেকে আসছে। এই বাইকটি কি আমরা এখন দেখবো অরিন ভাইয়ের কাছ থেকে, আগে আনবক্সিং করি আমরা দেখি।
হ্যাঁ করতেছে, ওই যে এখন
ভাইয়া নিজে করছে, ভাইয়ারা সবাই চারজন না পাঁচজন আসছে?
আসছে, 4-5 জন আসছে, সবাই মিলে আসছে।
চার পাঁচজন ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা চাই যে আলিফ মোটরসে যারা Bike কিনতে আসেন তাদের এক্সপিরিয়েন্সটা যাতে একটু অন্যরকম হয়, যাতে একটু উৎসব মুখর আনন্দ ঘন পরিবেশে যাতে বাইকগুলো ডেলিভারি নিতে পারেন আমাদের আলিফ মোটরসের থেকে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা সেইভাবেই ট্রাই করি। তো এই জন্যেই কাস্টমাররা যখন নিজ হাতে আনপ্যাক করে তার স্বপ্নের Bike, স্বপ্নের যে বিষয়টা থাকে সেটা যাতে আপনারা পূর্ণ স্বাদটা আলিফ মোটরসে পেতে পারেন, সেই হিসাবে আমরা যত দূর পারি চেষ্টা করে যাই যাতে কাস্টমাররা সেই স্যাটিসফ্যাকশন নিয়ে নিজের আনন্দ ঘন মুহূর্ত নিয়ে যাতে Bike নিয়ে তার নিজ ঘরে পৌঁছাতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোন Bike ছিল ভাইয়া?
এটা কোন Bike ছিল না, বাইকটা এখনো আছে, সেটা হচ্ছে Yamaha R15 version 4 ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের ব্ল্যাক কালার।
ভাই আপনার কাছে কোশ্চেন ছিল একটু আমার, আপনি এত Bike থাকতে আপনি এই বাইকটা কেন নিলেন, কারণটা কি?
ভাই একটু কাছে আসেন।
আচ্ছা, এটা আমার প্রথম কথা হলো, এটা আমার এক প্রথম শাড়ির চয়েসের প্রথম দিকে, যার কারণে এই বাইকটি নেওয়ার।
এটাই ভালো লাগছে।
হ্যাঁ,
আর
তার মানে হচ্ছে ওনার প্রথম স্বপ্ন ভালোবাসা এই ব্ল্যাক কালার R15 version 4।
আচ্ছা, কত মানুষের স্বপ্ন থাকে, অনেকে বিয়ে করবে, অনেকে সংসার করবে, অনেকে বিদেশ যাবে, অনেকে বিদেশি মেয়ে বিয়ে করবে। আমারও স্বপ্ন ছিল, আমার স্বপ্ন পূরণ হয় না। ভাইয়ের স্বপ্ন হচ্ছে,
কেন স্বপন ভাই আপনার স্বপ্ন পূরণ হয় নাই, বিয়ে করেন নাই?
আচ্ছা আমরা ওদিকে না যাচ্ছি, আমরা এখন
না কেন যাব না, আপনি কি আচ্ছা ঠিক আছে, যাই হোক, আচ্ছা বাদ।
আচ্ছা অনেক ভাই, অনেকের স্বপ্ন আছে চার চাকা কিনবে, আপনি কেন দুই চাকা কিনলেন?
কেন দুই চাকা কিনলেন?
আসলে যার যেটা ভালো লাগে, ঠিক আছে। আর আমার চার চাকার প্রতি অত লোভ নাই, আমার দুই চাকাই ভালো লাগে।
আচ্ছা ভিউয়ার্স, তার চার চাকার প্রতি লোভ নাই, তার দুই চাকার প্রতি লোভ। অনেকে মেয়ের প্রতি লোভ থাকে, অনেকে টাকার প্রতি লোভ থাকে, তার হচ্ছে বাইকের প্রতি লোভ।
ভাই, মেয়েরা এক সময় ছেড়ে যায়, কিন্তু Bike তো ছেড়ে যাবে না।
ও মাই গড, আসলে মেয়েরা আসলে স্বার্থপর, মেয়েরা একসময় চলে যায়, কথা সত্য, কিন্তু Bike চলে যায় না।
Bike
কিন্তু সাবধানে Bike চালাবেন ভাই, এই রিকোয়েস্ট টু you. হ্যাঁ, টপ স্পিড Bike চালাবেন না ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই
আচ্ছা ভাই, কত দামে সেল দিচ্ছেন আস্তে আস্তে বলেন।
অবশ্যই চেষ্টা করবো।
আচ্ছা আসতে অ্যাকচুয়ালি এটা আমরা আস্কিং প্রাইসটা বলি, আমাদের আস্কিং প্রাইসটা রাখা হয়েছে ব্ল্যাক কালার 6,10,000 টাকা। ইনশাল্লাহ সেখান থেকে আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। সেই ক্যাশব্যাক অফারটা কত, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে আপনাদের প্রত্যেকটি নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ করা, চাইলে পরে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট হয়ে আপনারা জেনে নিতে পারেন। তাছাড়াও যে আমাদের ফেসবুক পেজটা আছে আলিফ মোটরস, সেই আলিফ মোটরসে তো মেসেঞ্জারে নক দিলে আপনারা আনসারটা পেয়েই যাচ্ছেন।
আচ্ছা ভাই, তাহলে বাইকের সাথে কয়টা ফ্রি সার্ভিস দিচ্ছেন?
আমরা 5টা ফ্রি সার্ভিস প্রোভাইড করে থাকি।
আর কি কি পাবে এগুলো ছাড়া?
এগুলো ছাড়া আপনার যেটা হচ্ছে ফ্রি সার্ভিস, ক্যাশব্যাক অফার, এগুলো তো থাকেই। তো ভিউয়ার্স এই ভাগে কিন্তু দেখতে পাচ্ছেন একটা MT-15ও কিন্তু চলে যাবে আমাদের এখান থেকে। তো MT-15টা যিনি নিতে এসেছেন সেই ভাইও আছেন আমাদের এখানে, তো ওনার সাথে আমরা পরের এসে কথা বলবো। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এখন আছে হচ্ছে Yamaha R15 version 4, দেন হচ্ছে গ্রে কালারটা, দেন হচ্ছে আপনার আছে হচ্ছে ব্লু কালারটা। তো এই R15 version 4-এর প্রাইস রাখা হচ্ছে আমাদের আলিফ মোটরসে শুধুমাত্র grey and blue colour. Viewers এটাতে কিন্তু অফার আছে, ধামাকা অফার আছে। এখন আস্কিং প্রাইস বলছি, এটার সাথে ধামাকা অফার, 7 দিনের ধামাকা অফার শুধুমাত্র আলিফ মোটরসে।
এটার সাথে এবার আসল প্রাইস বলেন নাই। হাই হ্যাঁ, কি কয়
ব্লু কালার এবং গ্রে কালার। অফারটা কি সেটা জানতে হলে নক দিবেন। যারা এগ্রেসিভ গ্রে এবং ব্লু কালার চাচ্ছেন, এতটুকু বলতে চাচ্ছি আনবিলিভেবল অফার পাবেন, আনবিলিভেবল অফার।
এখন বলবেন না?
এখন বলবো না, কিন্তু এটা এখন প্রাইসটা বলে রাখি।
আচ্ছা কি কি Bike আছে শুনি দেখি আমরা।
এটা প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,90,000 টাকা। এরপরে হচ্ছে Yamaha R15M Indonesian ভেরিয়েন্টের, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কার্বন এডিশন ব্ল্যাক। তো এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 7,10,000 টাকা। ইনশাল্লাহ সেখান থেকে আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। এরপরে আছে হচ্ছে Yamaha R15 version 4 BS7 red colour, যেটা আছে বর্তমানে ইন্ডিয়ান ভেরিয়েন্টের। এটার প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,45,000 টাকা।
এরপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক Bike, অনেক Bike. তো এরপরে হচ্ছে আছে হচ্ছে আমাদের কাছে গ্রে কালার, গ্রে কালারটা দেখতে পাচ্ছেন ইয়ামাহা MT-15, আর হচ্ছে আছে হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালারটাও অ্যাভেলেবল আছে। তো এই দুটো হচ্ছে BS7 dual channel ABS, traction control, Y connecting feature. তো এই MT-15-এর প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,40,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসেন, সেখান থেকে আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। এরপরে আসি হচ্ছে Yamaha FZS version 4 BS7, এই যে হোয়াইট কালার অ্যাভেলেবল আছে, একদম 2024-এর লেটেস্ট কালার, লেটেস্ট প্রোডাকশন। FZS এর সবচাইতে বড় বিষয়টা হচ্ছে এটা কিন্তু ডুয়েল চ্যানেল ABS। Metre ফাংশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এমটির মিটার করা হয়েছে এবং এটা side stand engine cut off switch দেওয়া হয়েছে, LED indicator করা হয়েছে এবং এটার ইঞ্জিনটা যেটা হচ্ছে 150 সিসির air cooled engine technology use করা হয়েছে এবং রেয়ার টায়ার সাইজটা রাখা হয়েছে 140 সেগমেন্টের। তো এই হোয়াইট কালারটা কিন্তু FGS বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এটার প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসের 3,55,000 টাকা। শোরুমে আসেন, অবশ্যই অফার ক্যাশব্যাক পাবেন। এরপরে আছে হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক বাইকের কালেকশন, দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন। এরপরে এদিকেও দেখতে পাচ্ছেন বাইকের অভাব নেই, ভরপুর Bike. ইন্দোনেশিয়ান এম দেখালাম, ব্ল্যাক কালারও দেখালাম, দেন হচ্ছে ইন্ডিয়ান কার্বন ব্ল্যাক বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ইন্ডিয়ান কার্বন ব্ল্যাকের দাম রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,75,000 টাকা। এরপর হচ্ছে সিলভার কালার যারা নিতে যাচ্ছেন সিলভার কালারও অ্যাভেলেবল আছে, সিলভার কালারের দাম রাখা হয়েছে 5,75,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে আছে হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারটা যারা যাচ্ছিলেন ডুয়েল চ্যানেল ABS, সেটা কিন্তু বর্তমানে আমাদের অ্যাভেলেবল আছে আলিফ মোটরসে। এটার প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,50,000 টাকা এবং তার সাথে হচ্ছে ইন্ডিয়ান ব্ল্যাক ব্লু কালারটা অ্যাভেলেবল আছে, এটার প্রাইস 5,50,000 টাকা। বিষয় একটা, এই দুটাতে কিন্তু আপনারা ট্র্যাকশন কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। তো এরপরে হচ্ছে লাস্ট আর একটা কালেকশন দেখিয়ে দেই, MT-15 Indonesian blue colour, MT-15 Indonesian blue colour বর্তমানে কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল আছে। যারা নিতে যাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন কোথায়? আলিফ মোটরস মগবাজারে। এই MT-15-এর প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরস ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টে 5,50,000 টাকা। ভিউয়ার্স, এখন হচ্ছে আমাদের অ্যাড্রেসটা বলে রাখি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। Bike কেনার উদ্দেশ্যে আসুন, ইনশাল্লাহ কেউ খালি হাতে ফেরত যাবেন না। দেখে শুনে বুঝে বেছে নেওয়ার সুযোগ থাকছে। আলিফ মোটরসের Bike কিনতে আসলে পরে আপনার Bike কেনার এক্সপিরিয়েন্সটাই চেঞ্জ হয়ে যাবে। প্রত্যেকটি বাইকের সাথে হচ্ছে 5টি ফ্রি সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি এবং রেজিস্ট্রেশন নাম্বারটা খুব তাড়াতাড়ি ঝামেলামুক্তভাবে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং যারা বাইকার্স আছেন অবশ্যই আলিফ মোটরসের সাথেই থাকবেন।